আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। সরাসরি নতুন একটি আপডেট নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। আজকের আপডেটে আমি কথা বলবো ভাঙ্গা কমিউটার এবং চন্দনা কমিউটার নিয়ে। গেল কয়েকটি আপডেটে আমি আপনাদেরকে বলেছিলাম ভাঙ্গা কমিউটার train এবং চন্দনা কমিউটার train চালু হবে, যার বাণিজ্যিক যাত্রা অলরেডি শুরু হয়েছে। ট্রেনটি সাপ্তাহিক বন্ধ রাখা হয়েছে শুক্রবার। তাছাড়া সপ্তাহের 6 দিনই চন্দনা কমিউটার প্রতিদিন রাজবাড়ি থেকে ননস্টপ ট্রেনটি চালিয়ে ভাঙ্গা এসে ভাঙ্গা কমিউটার হয়ে ঢাকা আসে। আর এই ট্রেনটি মূলত ভাঙ্গাবাসীকে ডেডিকেট করেই দেওয়া হয়েছে। যখন পদ্মা সেতু রেলপথ তৈরি করা হচ্ছিল তখন বলা হয়েছিল যে সকালে ভাঙ্গা থেকে ঢাকা অবধি একটি train দেওয়া হবে, যেটি অফিস train নামে পরিচালনা করা হবে। মানে অফিস টাইমকে ডেডিকেট করে, যাতে ভাঙ্গা থেকে লোকজন ঢাকা এসে অফিস করে বিকালের দিকে অফিস শেষ করে উক্ত ট্রেনে করে আবারও ভাঙ্গা যেতে পারে, সেরকম একটি train দেওয়া হবে। তার ফলশ্রুতিতে এই ভাঙ্গা কমিউটার ট্রেনটি দেওয়া হয়েছে। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে ভাঙ্গা কমিউটার ট্রেনটি জুরাইন রেলগেট অতিক্রম করে এখন চলে এসেছে গেন্ডারিয়া জংশনের দিকে। এই ট্রেনটি উদ্বোধন হওয়ার পর যে সকল সুযোগ সুবিধা কিংবা আলোচনা সমালোচনা হয়েছে তার কিছু বিস্তারিত আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। পাশাপাশি উক্ত ভাঙ্গা কমিউটার ট্রেনের কিছুটা সময়সূচিতেও পরিবর্তন এনেছে আবারও নতুন করে, সেইটিও আজকের ভিডিওতে আপনাদের বলবো। তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। পাশাপাশি আপনারা BD rail enjoy Instagram account follow করে আমাদের সঙ্গে যুক্ত থাকতে পারেন। তাহলে চলুন আমরা এখন মূল বক্তব্যে ফিরে যাই। বর্তমানে আপনারা যে শিডিউলটি দেখতে পাচ্ছেন এটি উদ্বোধন হওয়ার পরে নতুন করে আরেকটি শিডিউল তৈরি করা হয়েছে। আর এই শিডিউলে দেখতে পাচ্ছেন যে চন্দনা কমিউটার ট্রেনটি প্রতিদিন ভোর 5টা বাজে ভাঙার উদ্দেশ্যে ছেড়ে ননস্টপভাবে চলে গিয়ে পৌঁছবে সকাল 6টা 15 মিনিটে, যেটি পূর্বের ন্যায় রয়েছে। কিন্তু ভাঙা থেকে সকাল 7টা 15-তে ছেড়ে ট্রেনটি ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে গিয়ে পৌঁছবে সকাল 9টা 15 মিনিটে। আর এইখানে নোটিশে দেওয়া রয়েছে যে ট্রেনটি ভাঙা জংশন, শিবচর, পদ্মা এবং মাওয়া রেল স্টেশনে যাত্রা বিরতি রয়েছে। পূর্বে যখন শিডিউল তৈরি করা হয়েছিল তখন 7টা 15-তে ছেড়ে ট্রেনটি ঠিক 9টা বাজে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে থাকার কথা ছিল।
কিন্তু এখন তা 15 মিনিট বাড়িয়ে 9টা 15 মিনিট করা হয়েছে। এইটি করার সবচেয়ে বড় কারণ হচ্ছে পূর্বের সময়সূচি যারা আপনারা দেখেছেন ভাঙ্গা কমিউটার ট্রেনের, সেইখানে আপনাদের দেখিয়েছিলাম যে কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে ঢাকাগামী 123 আপ ভাঙ্গা কমিউটার ট্রেনের সঙ্গে খুলনাগামী 726 ডাউন সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের ক্রসিং হওয়ার কথা ছিল, কিন্তু সেইটিকে পিছিয়ে এখন নিমতলা রেলওয়ে স্টেশনে ক্রসিং সম্পন্ন করা হচ্ছে। তার বড় কারণ হচ্ছে কেরানীগঞ্জ রেলওয়ে স্টেশনে এখনও ক্রসিং করার মতো কোনো সুযোগ সুবিধা সৃষ্টি হয়নি। আশা করা যাচ্ছে ভবিষ্যতে সেইটি সৃষ্টি হবে। তাই ট্রেনটিকে এখন কিছুটা সময় বাড়িয়ে 9টা 15 মিনিটে ঢাকা রেল স্টেশনে পৌঁছানোর কথা রয়েছে। অন্যদিকে নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন 3-এর ঢাকা রেলওয়ে স্টেশনের পৌঁছানোর সময় হচ্ছে 9টা 15 মিনিট, মানে দুইটি ট্রেন একসঙ্গে পৌঁছানোর রাইট টাইম হচ্ছে সকাল 9টা 15 মিনিট। এতে দেখা যায় যে কখনও নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন যদি রাইট টাইমে নারায়ণগঞ্জ থেকে ছেড়ে ঢাকা আসে, তাহলে দেখা যায় যে ঢাকাগামী ভাঙা কমিউটার ট্রেনের জন্য নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনকে শ্যামপুরের গেন্ডারিয়া জংশন রেল স্টেশনের আউটারে এসে দাঁড়াতে হবে, যে পর্যন্ত ভাঙা কমিউটার ট্রেনটি ঢাকা রেলওয়ে স্টেশনে না পৌঁছবে। আসলে সকাল সময়টা হচ্ছে এরকম একটি সময় যে সকলেরই কর্মব্যস্ততা থাকে। তো দেখা যায় যে ভাঙা থেকে ছেড়ে আসা ঢাকাগামী ভাঙা কমিউটার ট্রেনটি সঠিক সময় ঢাকা রেল স্টেশনে পৌঁছলেও নারায়ণগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী নারায়ণগঞ্জ কমিউটার ট্রেন সেইটি সঠিক সময় পৌঁছাতে পারবে না। এতে নারায়ণগঞ্জ কমিউটার ট্রেনে থাকা অফিসগামী কিংবা যারা অন্যান্য কাজে যাবে, পাশাপাশি অনেক নারায়ণগঞ্জ থেকে যাত্রী উঠে যারা কমলাপুর থেকে অন্য কোনো ট্রেন ধরে তাদের গন্তব্যে যাবে, তাদের অনেকটা সময় বসে থাকতে হয় অথবা তাদের এই সময় লস হওয়ার জন্য নানান ক্ষতির সম্মুখীন হয়ে থাকে।
আশা করা যায় যে রেল কর্তৃপক্ষ বিষয়টি ভেবে দেখবেন, যাতে করে দুইটি ট্রেনই রাইট টাইমে ঢাকা রেলওয়ে স্টেশনে পৌঁছতে পারে। আর গেন্ডারিয়া জংশন থেকে কমলাপুর পর্যন্ত যে সিঙ্গেল ডুয়েল গেজ রেলপথ রয়েছে সেটি ডাবল রেলপথে কাজ সম্পন্ন হওয়ার পর ঢাকাগামী দুইটি ট্রেনই একসঙ্গে প্রবেশ করতে পারবে ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশনে। তাহলে চলুন জেনে নেওয়া যাক ভাঙ্গা কমিউটার এবং চন্দনা কমিউটার ট্রেনের নিয়ে যে আলোচনা সমালোচনা হচ্ছে তার সর্বশেষ।
ট্রেনটি চালু হওয়ার পরপরই বাণিজ্যিক যাত্রার প্রথম ট্রিপে ফরিদপুর রেলওয়ে স্টেশনে ট্রেনটিকে থামিয়ে মানববন্ধন করে ফরিদপুরবাসী। তারা দাবি জানায় যে চন্দনা কমিউটার ট্রেনটি যেন ফরিদপুর রেলওয়ে স্টেশনে যাত্রাবিরতি করে। তাছাড়াও অনেকে অসন্তোষ প্রকাশ করেছেন যে রাজবাড়ী থেকে ভোর 5টায় train হয়, রাজবাড়ী থেকে ঢাকাগামী বা ভাঙ্গাগামী কোনো ট্রেনে যাত্রী পাবে না এই চন্দনা কমিউটার। এতক্ষণ আমি আপনাদের যেগুলো বললাম এইগুলো সাধারণ মানুষের আলোচনা সমালোচনা আর কি। অন্যদিকে ঢাকা ভাঙ্গা ঢাকা রুটে একই র্যাকে ভাঙ্গা কমিউটার train নিয়েও আলোচনা এবং প্রশংসার, যার মধ্যে সমালোচনা করা হচ্ছে যে এই ট্রেনের ভাড়া 225 টাকা খুবই বেমানান। তারা বলেছেন যে ট্রেনটির ভাড়া যেন আরও কমানো হয়। পাশাপাশি একদল লোক ট্রেনটির খুবই আনন্দিত হয়ে প্রকাশ করেছেন যে এই ট্রেনের মাধ্যমে তারা সকাল সকাল ঢাকা এসে অফিস করা সহ বিভিন্ন যে সকল কাজ রয়েছে সে কাজ সম্পন্ন করে বিকেলে তারা একই ট্রেনে আবার ভাঙ্গা চলে যেতে পারবে। ভাঙ্গা কমিউটার নিয়ে যদি আপনারা আমাকে বলেন তাহলে আমি বলবো এই ট্রেনটি একটি commuter train হলেও ট্রেনটি একেবারে আন্তনগর ট্রেনের মতোই সার্ভিস দিচ্ছে। পদ্মা সেতু রুটে অন্যান্য ট্রেনের ভাড়া ঢাকা থেকে ভাঙ্গা কিংবা ভাঙ্গা থেকে ঢাকা 265 টাকা হলেও এই ট্রেনের ভাড়া 225 টাকা, যেটা আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আর এই ট্রেনটি অনলাইনে টিকিট কাটার সুবিধা রয়েছে। অন্যদিকে আপনারা এখন দেখতে পাচ্ছেন শিবচর রেলওয়ে স্টেশন থেকে ঢাকা পর্যন্ত ভাড়া হচ্ছে 205 টাকা। আর ট্রেনটি ঢাকার উদ্দেশ্যে শিবচর রেলওয়ে স্টেশন ছেড়ে যাবে সাপ্তাহিক বন্ধের দিন শুক্রবার বাদে অন্যান্য সময় সকাল 7টা 40 মিনিটে। অন্যদিকে ঢাকা থেকে ছেড়ে শিবচর এসে পৌঁছবে সন্ধ্যা 7টা 25 মিনিটে। আর ট্রেনটি উভয় যাত্রাপথে টিকিট অনলাইনে কিংবা অফলাইনে কাউন্টার থেকেও করতে পারবেন। অন্যদিকে পদ্মা রেলওয়ে স্টেশন থেকে ঢাকার ভাড়া এই ভাঙ্গা কমিউটার ট্রেনে 195 টাকা। ট্রেনটি সাপ্তাহিক ছুটির দিন বাদে প্রতিদিন সকাল 7টা 53 মিনিটে পদ্মা রেল স্টেশন ছেড়ে যাবে। আর ঢাকা থেকে ছেড়ে আসা ভাঙ্গা অভিমুখী ভাঙ্গা কমিউটার ট্রেনটি পদ্মা রেলওয়ে স্টেশনে এসে পৌঁছবে সন্ধ্যা 7টা 1 মিনিট। আর পদ্মা রেলওয়ে স্টেশন থেকেও আপনারা কাউন্টার কিংবা অনলাইনে টিকিট কাটতে পারবেন। আর ভাঙ্গা থেকে ছেড়ে আসা ঢাকাগামী ভাঙ্গা কমিউটার ট্রেনের মাওয়া রেল স্টেশন থেকে ভাড়া হচ্ছে 45 টাকা। এটাই হচ্ছে ভাঙ্গা কমিউটার ট্রেনের সবচেয়ে কম ভাড়া। আর ট্রেনটি শুক্রবার বাদে প্রতি 6 দিনই সকাল 8টা 10 মিনিটে মাওয়া রেল স্টেশন ছেড়ে ঢাকার উদ্দেশ্যে আসবে।
অন্যদিকে ঢাকা থেকে ছেড়ে আসা ভাঙ্গা অভিমুখী ভাঙ্গা কমিউটার ট্রেনটি মাওয়া রেল স্টেশন এসে পৌঁছবে সন্ধ্যা 6টা 45 মিনিটে। আর মাওয়া রেল স্টেশন থেকেও ভাঙ্গা কমিউটার ট্রেনের টিকিট অনলাইন কিংবা কাউন্টার থেকে কাটতে পারবেন। অন্যদিকে বাংলাদেশের প্রথম nonstop commuter train Chandana commuter ট্রেনের যদি আপনাদের ভাড়া বলি, সেইটি হচ্ছে শুধুমাত্র 65 টাকা। চন্দনা কমিউটার ট্রেনটি প্রতিদিন শুক্রবার বাদে ভোর 5টা বাজে রাজবাড়ি থেকে ছেড়ে একেবারে ননস্টপ train হয়ে ভাঙ্গা রেল স্টেশন আসবে 6টা 15 মিনিটে। অন্যদিকে ভাঙ্গা জংশন থেকে ছেড়ে রাত 8টা 10 মিনিটে এবং রাজবাড়ি রেলওয়ে স্টেশন গিয়ে পৌঁছবে রাত 9টা 20 মিনিটে। এই ছিল ননস্টপ চন্দনা কমিউটার train, যেটি বাংলাদেশের প্রথম কোনো ননস্টপ কমিউটার train, তার সর্বশেষ আপডেট। আর এই ট্রেনে অনলাইন থেকে টিকিট কাটলে 20 টাকা এক্সট্রা চার্জ দিতে হবে। যারা যারা পুরোপুরি ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যখন দ্বিতীয়বারের মতো ভাঙ্গা কমিউটার ট্রেনটি ভাঙ্গার উদ্দেশ্যে দুরন্ত গতিতে শ্যামপুর অতিক্রম করছিল, তার একটি ভিডিও আপনাদের জন্য শেষে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে লাইক করে দিবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন ভিডিওটি কীরকম হলো। সকলে bd rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটি ফলো করে দিবেন। সকলে নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আজকের ভিডিও তথ্য এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আফসোস, এমন জ্বলন্ত আগুনের পানি ঢেলে দিলে দাঁতের করে আপনার দাঁতের ব্যথা বন্ধ হয়ে যাবে। দাঁতের গোড়ায় কালো দাগ, পানের দাগ, সিগারেটের দাগ, সিগারেট কোনো বেশি দিন রাখবেন না। দাঁতের গোড়ায় কালো দাগ, পানের দাগ, সিগারেটের দাগ, কি হয় জানেন? দাঁতের গোড়া সুন্দর হয়ে যায়।